সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ব্রেকিং নিউজ আপনাকে স্বাগতম। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, তারপরে বিস্তারিত।
বাংলাদেশে গ্রেপ্তার পনেরো জন সেনা আধিকারিক, তিনটি আলাদা মামলায় গ্রেপ্তার। মানবতা বিরোধী অপরাধে তিনটি মামলায় ধৃত পনেরো জন সেনা আধিকারিককে আজ আদালতে পেশ করা হয়।
বাংলাদেশ আর্মি জাস্টিসের পক্ষে, যেটা জাস্টিস হবে সেটা পক্ষে আমরা থাকবে। ইনসাফ, নো কম্প্রোমাইজ উইথ ইনসাফ।
আগেই বলেছিলাম ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হচ্ছে না। এখন দেখা যাচ্ছে সেই কথার প্রতিধ্বনি যেন সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়ার মুখেও। তিনি শুধু তাই বলেননি, আরো সোজাসাপটা বলেছেন যে অন্তর্বর্তী সরকার আরো এক থেকে দুই বছর ক্ষমতায় থাকবে, তারপর বিএনপির হাতে ক্ষমতা হস্তান্তরের সম্ভাবনা তৈরি হবে।
সেনা অফিসারদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয় এবং সেই হাজির করার ক্ষেত্রে আমরা দেখেছি প্রিজন ভ্যান, নতুন একটি প্রিজন ভ্যান যেটি শীতাতাপ নিয়ন্ত্রিত।
সেই তথাকথিত সেনাবাহিনী আজকে তাদের ভবিষ্যৎ দেখে লজ্জা হচ্ছে।
বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান এবং সেনাবাহিনীর উদ্দেশ্যে আমরা কিছু জরুরি আহ্বান জানাবো।
আজকে সারা দিনভর আন্তর্জাতিক অপরাধ বিচারিক ট্রাইব্যুনালে আমাদের যে পনেরো সেনা কর্মকর্তা যারা সকালবেলায় উপস্থিত হয়েছিলেন তাদেরকে ঘিরে নানান তথ্য উপাত্ত আমরা দেখেছি।
অভিযুক্ত পনেরো সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনাল থেকে পাঠানো হলো সেনানিবাসের সাবজেলে, যেই ভবনটিকে সাবজেল ঘোষণা করা হয়েছিল এর আগে, সেই সাবজেলেই পাঠানো হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট চলছে তারই আলোকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছুর অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতে দেখেছেন। ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন একটুও না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমি আর এ বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলে যাব আজকের কাঙ্ক্ষিত ভিডিওতে। তার আগে বলবো, যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন প্রত্যেক মুহূর্তের আপডেট পাওয়ার জন্য। প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা ভিডিওটিতে একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
জনগণের ট্যাক্সের টাকায় দামি গাড়ি, দামি বাড়ি, সুন্দরী নারী, এই ত্রয়ী মিলে যারা খুব বিলাসবহুল জীবনযাপন করে বাংলাদেশের সেই তথাকথিত সেনাবাহিনী, আজকে তাদের ভবিষ্যৎ দেখে লজ্জা হচ্ছে। আজকে তাদের পরিণতি দেখে প্রচন্ড ঘৃণা হচ্ছে আমার মধ্যে। বাংলাদেশ সেনাবাহিনী একটা এলিট ফোর্স, সবাই আমরা এটাই জানতাম এতদিন। এবং এই যে জনগণের ট্যাক্সের টাকা খরচ করে তাদেরকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দেওয়া হয়, রাজধানী ঢাকায় তাদের বিশাল একটা এরিয়া দেওয়া হয়েছে, যার কারণে ঢাকার অবস্থা খুব বেগতিক। তারপরেও কিন্তু কোনো সরকার তাদের বিরুদ্ধে কোনো প্রকার পদক্ষেপ কিংবা উদ্যোগ নেয়নি। কিন্তু বিনিময়ে এই সেনাবাহিনী রাষ্ট্রকে আসলে কি দিয়েছে? দিয়েছে কি? এই রাষ্ট্রের টাকা, এত এত টাকা খরচ করে তাদেরকে যে বিলাসী আয়েশি জীবন দেওয়া হয়, যার বিনিময়ে তার উপহার দিয়েছে, পঁচাত্তরে জাতির পিতাকে হত্যা করা হয়েছে। এরপর একাধিকবার সেনা অভ্যুত্থান ঘটিয়ে নির্বাচিত সরকারকে ফেলে দেওয়ার একাধিক ইতিহাস রয়েছে। রাজনৈতিক বিভাজন সৃষ্টি, বিরাজনীতিকরণের প্রচেষ্টা, ওয়ান ইলেভেনের মতো অসংখ্য ঘটনা এই বাহিনী কর্তৃক বাংলাদেশে হয়েছে। একটা কথা বলেন তো, এই সেনাবাহিনীর কাজ আসলে কি? তাদের কাজ দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা করা, বহিঃশত্রু যেন দেশে আক্রমণ করতে না পারে, সাধারণ মানুষের জানমালের সুরক্ষা যাতে নিশ্চিত হয় সেটা তাদের দেখবার দায়িত্ব। পাঁচ আগস্টের পর থেকে কোনো একটা বিষয় আপনারা তাদের মধ্যে দেখেছেন?
আমি দেখি নাই, আপনারা দেখেছেন কিনা আমি জানি না। তাদের দায়িত্ব দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা। তারা না কোন লড়াই করেছে, না কোন সংগ্রাম করেছে, না কোন সম্মুখ সমরে লিপ্ত হয়েছে। তাহলে কোন ভিত্তিতে, কোন যুক্তিতে থ্রি স্টার, ফোর স্টার এই যে তাদেরকে জেনারেল বলা হয়, এগুলা কে দেয়? এই র্যাঙ্কগুলো, এই সম্মানগুলো কে দেয় আসলে? কোন ভিত্তিতে দেওয়া হয়, কোন ভিত্তির উপর নির্ভর করে দেওয়া হয়, আমার জানা নাই। পুরো প্রতিষ্ঠানটাই করাপ্টেড। রাষ্ট্রের প্রত্যেকটা জায়গায় এদের অবাধ বিচরণ, ঠিকাদারি, টেন্ডারবাজি, কাজকর্ম, শপিং মল, সব জায়গায় তাদের অবস্থান। তাদেরকে সব নিয়ন্ত্রণ দিতে হবে। দেশের বড় বড় ইনফ্রাস্ট্রাকচারাল যে উন্নয়নগুলো হয়েছে, রাস্তাঘাট থেকে শুরু করে বিশেষ করে চট্টগ্রাম অঞ্চলের দিকে, সবকিছু তাদের নাক গলাইতে হয়েছে, সবকিছু তাদের হাত দিয়ে হয়েছে। তাদেরকে দিয়ে করাইতে হবে, কারণ তারা নাকি স্বচ্ছ, কিন্তু তাদের দুর্নীতির শেষ নাই, এগুলা বলে শেষ করা যাবে না। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে যারা যুদ্ধাপরাধী ছিল, যারা রাজাকার ছিল, যে ট্রাইব্যুনাল গঠনের মধ্য দিয়ে সেই রাজাকারদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ ভাগ্যের কি নির্মম পরিহাস, সেনা কর্মকর্তাদেরকে সেই একই ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল। অন্তর্বর্তীকালীন সরকার সুদখোর ইউনূস একটা চমৎকার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে গেল সেনাবাহিনীর সকল আইনের উপেক্ষা করে। সেনাবাহিনীর আইন উনিশশো বায়ান্ন আর্মি অ্যাক্ট সাতাশ ধারাতে স্পষ্ট উল্লেখিত আছে, সেনাবাহিনীর কোনো কর্মকর্তা এবং কর্মচারী বা সৈনিক যদি দায়িত্বরত অবস্থায় কিংবা ডিউটিরত অবস্থায় কিংবা তার চাকরিরত অবস্থায় সে কোনো অপকর্ম করে, দেশদ্রোহী কোনো কর্মকাণ্ডে যুক্ত হয়, তাকে কোর্ট মার্শালের আওতায় এনে বিচার করা হবে। সেটা আর্মিদের উপর ন্যস্ত থাকে, মানে আর্মি আইন। সে ধারাকে উপেক্ষা করে সুদখোর ইউনূস আর্মি অফিসারদেরকে ট্রাইব্যুনালে হাজির করলো। যে ট্রাইব্যুনালে বিচার হয়েছিল যুদ্ধাপরাধীদের, সেই ট্রাইব্যুনালে বিচার হচ্ছে সেনাবাহিনীর কর্মকর্তাদের। এই কর্মকর্তারা কি যুদ্ধাপরাধী? এই কর্মকর্তারা কি জঙ্গি তৎপরতার সাথে সংশ্লিষ্ট? এই কর্মকর্তাগুলা কি দেশ বিরোধী কোনো কাজ করেছে? করে নাই। তারা কি করেছে আমি বলছি, তার আগে বলিনি, এই যে আর্মি অ্যাক্ট ভায়োলেশন হলো, এটা কি পুরো সেনাবাহিনীর জন্য লজ্জার না? এটা কি বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের জন্য লজ্জার না? তার সেনা কর্মকর্তাদেরকে এই অবৈধ সরকার ট্রাইব্যুনাল, যে ট্রাইব্যুনালে যুদ্ধ অপরাধীদের বিচার হয়েছে, এই ট্রাইব্যুনালে সেনাবাহিনীকে হাজির করতে হবে? মানে কি কি হচ্ছে আসলে, কি হচ্ছে? এই সেনাবাহিনী দুবেলা ভাত খাইতে পারতো না, শেখ হাসিনা সরকার আসার পর তাদেরকে দুবেলা আমিষ সব ভাত খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। এই সেনাবাহিনীর বেতন ছিল অতি নগণ্য, শেখ হাসিনা ক্ষমতায় আসার পর সেনাবাহিনীর বেতন দ্বিগুণ করে দিয়েছে। এই সেনাবাহিনী পিছিয়ে ছিল পুরো বিশ্বে, তাদের আন্তর্জাতিক মহলে তাদের তেমন অবস্থান ছিল না, তাদের যুদ্ধ সরঞ্জাম ছিল না, সব বন্দোবস্ত করে দিয়েছে আওয়ামী লীগ সরকার এবং শেখ হাসিনা। শেখ হাসিনা সর্বোচ্চটুকু দিয়েছেন সেনাবাহিনীকে। তারপরেও পাঁচই আগস্ট কিছু ডলারের জন্য, মিশনের টাকার জন্য একটা নির্বাচিত বৈধ সরকারকে সংবিধান লঙ্ঘনের মাধ্যমে উৎখাত করলো, একটা নীরব কুয়ের মাধ্যমে। ভাগ্যের কি নির্মম পরিহাস! আসলে সত্যি কথা বলতে প্রকৃতি কখনো ঋণী থাকতে পছন্দ করেন না, সেই জন্য ঋণ সময় মতো সুদ, আসল, মুনাফা সমেত ফিরিয়ে দেয় এবং বর্তমান সেনা কর্মকর্তাদেরকে ফিরিয়ে দিয়েছে। এটা কিন্তু একটা উজ্জ্বল উদাহরণ সৃষ্টি করেছে। আজকে যে সেনা অফিসারদেরকে বিচারের আওতায় আনা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মধ্য দিয়ে, তাদের অপরাধ কি জানেন? তাদের অপরাধ, তারা বিগত সরকারের সময় নাকি সুযোগ সুবিধা পেয়েছে, তাদের কথা মতো তারা বিগত সরকারের সময় খুন, গুম, হত্যার সাথে সম্পৃক্ত ছিল, তারা বিগত সরকারের সময় বিগত সরকারের চামচামি করেছে। কিন্তু সত্যিকারের অর্থে কি জানেন তারা কি অপরাধ করেছে? তাদের অপরাধ বিগত সরকারের সময় জঙ্গি তৎপরতায়, মানে জঙ্গিবাদকে নির্মূল করতে এই পনেরো জন অফিসার সম্মুখ সারিতে ছিল, এটাই তাদের অপরাধ। তারা রাষ্ট্রবিরোধী কোনো কাজ করেনি। তাদেরকে যে আজকে বিচারের আওতায় আনা হচ্ছে, তারা কিন্তু এমন কোনো কিছু করে নাই যার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদেরকে বিচার করতে হয়। তাদেরকে বিচার করবার জন্য কিন্তু আর্মি অ্যাক্ট উনিশশো বাহান্ন আছে, এখনো কিন্তু ছিল, কিন্তু সেটা ভায়োলেশন করে এই দৃষ্টান্ত স্থাপন করার পরেও সেনাবাহিনী প্রতিষ্ঠান হিসেবে নীরব থাকা কিংবা সেনা অফিসাররা মুখ লুকিয়ে হাসা, যারা হাসতেছেন তারা কি ভাবছেন এগুলা ফিডব্যাক আসবে না? আজকে যে ইতিহাস সৃষ্টি করে গেল ইউনূস, পরবর্তী সরকারের জন্য কিন্তু একটা চমৎকার পথ খুলে গেল। অতীতে আমরা কখনো দেখি নাই সেনাবাহিনীর কোনো কর্মকর্তা বা সদস্য সৈনিক তারা যদি অপরাধ করতো তাদেরকে বাইরে কোনো আদালতে তোলা হতো না, তাদেরকে কোর্ট মার্শালের আওতায় নিয়ে আসা হতো উনিশশো বাহান্ন আর্মি অ্যাক্ট অনুযায়ী। কিন্তু এইটা ভায়োলেশন করে ইউনূস যে ইতিহাস স্থাপন করে গেল, সেটা কিন্তু পরবর্তী সরকার এসে সেটার পুনরাবৃত্তি ঘটাবে। যে সেনা কর্মকর্তারা গত বছর চার আগস্ট পুলিশের উপর গুলি করেছেন তাদেরকে বিচারের আওতায় আসতে হবে। যারা গোপালগঞ্জে গণহত্যা চালিয়েছেন তাদেরকেও বিচারের আওতায় আসতে হবে। যারা গণভবন উন্মুক্ত করে দিয়েছেন তাদেরকে ভবিষ্যতে বিচারের আওতায় আসতে হবে। যারা সেনা ক্যান্টনমেন্টের ভেতরে ঢাকায় যারা শাবল দিয়ে জাতির পিতার ভাস্কর্য ভেঙে ফেলেছেন তাদেরকেও কিন্তু কোর্ট মার্শালে নিয়ে যাওয়া হবে না, তাদেরকেও কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মধ্যে নিয়ে এসে বিচার করা হবে। কারণ জাতির পিতার ভাস্কর্য ভাঙা রাষ্ট্রদ্রোহ অপরাধ, আর এটা সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। যেহেতু সংবিধান বাহাত্তরেরটা এখনো বলবৎ আছে, সেক্ষেত্রে এখনো জাতির পিতা কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিব। অবৈধ সরকার, অবৈধ ট্রাইব্যুনাল, অবৈধ চিফ প্রসিকিউটর তাজুল, সবকিছু জামাতের, চিফ জাস্টিস পর্যন্ত জামাতের। জামাতের প্রেসক্রিপশনে এই যে সেনাবাহিনীর মান সম্মান ক্ষুণ্ণ করলেন, সেনাবাহিনীর আইনকে আপনারা ভায়োলেশন করলেন, এগুলার ফিডব্যাক আসবে না? কি মনে হয় সরকার কি চিরদিন ক্ষমতায় থাকবে? ইউনূস কি নির্বাচনের মাধ্যমে নির্বাচিত বৈধ কোনো সরকার? না। এই দেশে গণতন্ত্র আবারও প্রতিষ্ঠিত হবে, এই দেশে আবারও নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে এবং এই যারা যারা অপরাধগুলো করেছে এবং দেশপ্রেমী হওয়ার কারণে যে পনেরো জন অফিসারকে বাংলাদেশপন্থী হওয়ার কারণে আওয়ামী দূষরের ট্যাগ দিয়ে তাদেরকে আজকে যুদ্ধাপরাধীদের বিচারের যে সৃষ্টি ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হলো, এটা পুনরাবৃত্তি কিন্তু বাংলাদেশে ভবিষ্যতে ঘটবে। এবং এই যে যেগুলো বললাম, যারা যারা এই অপকর্মগুলোর সাথে সম্পৃক্ত ছিলেন, যেসব সেনা কর্মকর্তারা নাহিদ আসিফদেরকে আশ্রয় দিয়েছিলেন তাদের বাসায় বা ক্যান্টনমেন্টে, সেনাবাহিনীর যারা দুই আগস্ট আসিফ নাহিদদেরকে এক দফা কর্মসূচি ঘোষণা করবার জন্য প্রেশার ক্রিয়েট করেছিলেন তারা, এবং চার আগস্ট থেকে পাঁচ আগস্ট যারা ঢাকার দ্বারগুলো উন্মুক্ত করে দিয়েছিলেন মানুষ প্রবেশ করবার জন্য, প্রত্যেককেই বিচারের আওতায় আনতে হবে। আরেকটা কথা বলি, এই যে পঞ্চাশের উপরে সেনা কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে, এদের একটা অংশ কিন্তু প্রতিবেশী রাষ্ট্র ভারতে আশ্রয় নিয়েছে। এখন তারা কিন্তু সবকিছু জানে, পাঁচ আগস্ট কেমনে কেমনে হয়েছে, কারা কারা নিয়োজিত ছিল, কারা ডিপ স্টেটের দালাল, কারা আইএসআই পন্থী, কারা পাকিস্তান পন্থী, সেনাবাহিনী কোন কর্মকর্তা আইএসআই এর সাথে সম্পৃক্ত, অর্থাৎ পুরো ষড়যন্ত্রের যে জালটা কিভাবে বুনা হয়েছে সেনাবাহিনীর মাধ্যমে, এটা কিন্তু তারা জানে এবং তারা কিন্তু এগুলো বলে দিচ্ছে অলরেডি, বলে দেবে ভবিষ্যতে, তারা কিন্তু রাজসাক্ষী হবে। তখন আজকে যারা হাসতেছেন এই পনেরো জনের বিচার দেখে, তাদের কি হবে? একবারও কি ভেবে দেখেছেন আপনারা আপনাদের কি হবে? সো যারা এখনো ভাবছেন সব ঠিক হয়ে যাবে, এই সরকার সবকিছু বিচার করে ফাঁসিতে ঝুলিয়ে বেঁচে যাবেন আপনারা ভবিষ্যতে, কোনো সম্ভাবনা নাই। এখনো সময় আছে, এটার বিরুদ্ধে কথা বলেন, কারণ সেনাবাহিনী একটা প্রতিষ্ঠান এবং এই এলিট ফোর্সকে পরিকল্পিতভাবে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, এটা আমরা কোনোভাবে প্রত্যাশা করি না।
সেনা অফিসারদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয় এবং সেই হাজির করার ক্ষেত্রে আমরা দেখেছি প্রিজন ভ্যান, নতুন একটি প্রিজন ভ্যান যেটি শীতাতাপ নিয়ন্ত্রিত। গত দুই দিন থেকে এই শীতাতাপ নিয়ন্ত্রিত প্রিজন ভ্যান জেল কর্তৃপক্ষ তৈরি করেছে, এরকম একটি ভিডিও চিত্রও আমরা ছড়িয়ে পড়তে দেখেছিলাম। সেখানে তিন চারটি কম্পার্টমেন্টে ভাগ করা প্রিজন ভ্যানের ভেতরে একটি বড় কম্পার্টমেন্ট, সেখানে অন্তত বারো জন কিংবা একটু চাপাচাপি করে বসলে পনেরো জনের বসার মতো পরিবেশ রয়েছে এবং সেগুলো সবই হচ্ছে চেয়ার, মানে বাসে যেরকম চেয়ার থাকে সেরকম বেশ মানে ভালো ভালো চেয়ার এবং সেটা সম্পূর্ণ শীতাতাপ নিয়ন্ত্রিত, সিসিটিভি রয়েছে তার ভেতরে, বেশ ভালো আধুনিক অবস্থা। সেই প্রিজন ভ্যানেই সেনা কর্মকর্তাদের আনতে দেখলাম। বিভিন্ন সূত্র জানাচ্ছে যে এই প্রিজন ভ্যানটি গত রাতেই সেনানিবাসে গিয়ে অবস্থান নেয় এবং খুব সকালে তাদেরকে নিয়ে আসা হয়। এবং নিয়ে আসার ক্ষেত্রে যেটা লক্ষ্য করা গেছে, নিয়ে আসার আগে থেকে ভোর পাঁচটা থেকেই, মানে ভোর পাঁচটার আগে থেকেই আদালত চত্বরে যেমন বিপুল সংখ্যক পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হয়, তেমনি সেনাবাহিনীর গাড়ি মুহুর্মুহুর টহল দিতে থাকে ক্যান্টনমেন্ট গেট থেকে আদালত চত্বর পর্যন্ত এই এলাকায়। এবং তাদেরকে যখন আনা হয় তখন পুরো রাস্তায় বিজিবি, আর্ম পুলিশ, পুলিশ, সেনাবাহিনীর সদস্য সবাইকেই দেখা যায় যে একেবারে নিরাপত্তা বেষ্টনীর মধ্য দিয়ে তাকে সকাল সাতটার আগে ক্যান্টনমেন্ট থেকে তাদেরকে বের করা হয়েছে। এবং মোটামুটি ওই সময়টাতে খুব একটা রাস্তায় লোকজন থাকে না, সেই অবস্থাতেই তাদেরকে নিয়ে আসা হয়েছে। এবং এই দিন বিশেষ করে আদালত সকাল আটটাতেই বসবে এরকমটা প্রস্তুতিও ছিল। তাদেরকে আদালতে হাজির করা হলো সাড়ে সাতটায়, আটটায় কার্যক্রম শুরু হয়েছিল। এরপরে যেটা হলো সেগুলো আপনারা ইতিমধ্যেই জেনেছেন। সেই হওয়াগুলোর অর্থাৎ তাদেরকে জামিন না দিয়ে জেল হাজতে প্রেরণ করা এবং জেল হাজতে প্রেরণের ক্ষেত্রে বিভিন্ন আবার মতামত যে কোন জেলে যাবে কোন জেলে যাবে না, সেরকম প্রেক্ষাপটে সেনাবাহিনীর এই তাদেরকে আদালতে হাজির করা নাকি এটা অন্য কিছু, প্রসিকিউশন কি বলছে, পরবর্তী অবস্থা কি হতে পারে, আওয়ামী লীগের নেতাকর্মীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা নিয়ে যে প্রচার প্রচারণা করছে সেগুলোও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, সেগুলো খুবই গুরুত্ববহ হতে পারে এই মামলার ক্ষেত্রে, সেগুলো নিয়েও আলোচনা করে বোঝার চেষ্টা করব সার্বিক অবস্থাটা কি দাঁড়ালো এখন। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সেনা কর্মকর্তাদের যে আদালতে উপস্থিত করা হলো, তারপরে তাদেরকে জামিন, তাদের জামিন চাওয়া হয়েছে। আইনজীবীরা সেনা কর্মকর্তাদের আগেই কোর্টে উপস্থিত হয়েছিলেন, খুব সকালে তারা উপস্থিত হয়েছিলেন এবং তাদের জামিন চেয়েছিলেন। সেই জামিন কোর্ট স্বাভাবিকভাবেই দেবে না, এটাই স্বাভাবিক। তাদেরকে জেলে পাঠানো হয়েছে এবং জেলে পাঠানোর ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হচ্ছে তাদেরকে আবার সেনানিবাসে, ওই প্রিজন ভ্যান সেনানিবাসে ফিরিয়ে নিয়ে গেছে। এরই মাঝে আমরা তো জানি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে রাষ্ট্রপতির আদেশে একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে, সেনাবাহিনীর সেনা সদরের একটি ভবনকে সাব জেল করা হয়েছে, সেই সাব জেলেই তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে। সেই ক্ষেত্রে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তিনি বলেছেন যে আদালত বলেছে তাদেরকে কারাগারে প্রেরণ করার কথা, আদালত নির্ধারণ করবে না কোন কারাগারে আসামিরা থাকবে, এটা নির্ধারণ করবে কারা কর্তৃপক্ষ। কারা কর্তৃপক্ষ ডিসাইড করবে যে এই আসামি কোন কারাগারে থাকবে, সেই ক্ষেত্রে কারা কর্তৃপক্ষ যা সিদ্ধান্ত নেবে সেটাই সিদ্ধান্ত। তিনি ব্যাপারটাকে একটু সেনা সদরের স্পেশাল কারাগার যেটা, সেটা নিয়ে একটু মানে অন্যভাবে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করলেন। তাদেরকে সাব জেলে মানে সেনা সদরে নিয়ে যাওয়া হলো এবং সেনা সদর থেকে যেরকম তথ্য এর আগে প্রথম আলো নিশ্চিত করেছিল সেটাই বাস্তবায়িত হলো। প্রথম আলো সেনা সদরের রেফারেন্স দিয়ে বলেছিল যে যতদিন পর্যন্ত বিচার বিচারের রায় না হচ্ছে, বিচার সম্পূর্ণ না হচ্ছে, ততদিন পর্যন্ত এদেরকে সেনা সদরে তারা সেনা হেফাজতে রাখতে চায়। বিচারের রায় হয়ে যাওয়ার পরে কার্যকর হওয়ার ক্ষেত্রে তারা যদি তাদের শাস্তি হয় তাহলে সেটা পরবর্তী পদক্ষেপে সাধারণ যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের কাছে তারা প্রেরণ করবে। সেটাই হলো শেষ পর্যন্ত। তার মানে হচ্ছে যে আদালত, সরকার এবং সেনাবাহিনীর মধ্যে এই ক্ষেত্রে একটা সমঝোতা আমরা হতে দেখলাম। তার মানে ব্যাপারটা আর সরকার ভার্সেস সেনাবাহিনী, সেনাবাহিনী ভার্সেস আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, ট্রাইব্যুনাল তো না, মূলত প্রসিকিউশন, চিফ প্রসিকিউটর, এই যে দ্বান্দ্বিক পরিস্থিতিগুলো তৈরি হয়েছিল সেই দ্বান্দ্বিক পরিস্থিতিগুলো থাকছে না। এদিকে আসামিদের যে পনেরো জন আসামি, আসামিদের আইনজীবীরা তাদেরকে নির্দোষ দাবি করছেন। প্রথম আলো এই ব্যাপারে একটা শিরোনাম করেছে। প্রথম আলো শিরোনামটা দেখে নিতে পারেন। শিরোনামে তারা বলছে, আত্মসমর্পণকারী সেনা কর্মকর্তারা নির্দোষ, অপরাধীরা পালিয়েছেন, এমনটা বলেছেন আইনজীবী। প্রথম আলো যখন এই কথা বলছে তখন আপনারা অন্য দুটি গণমাধ্যমের দুটি ভিন্ন শিরোনামও দেখে নিতে পারেন, যেখানে সমকাল বলছে আত্মসমর্পণ করা পনেরো সেনা কর্মকর্তা নির্দোষ, সত্যিকারের অপরাধী ভারতে। এভাবে যখন তারা বলছে তখন প্রথম আলো আরেকটি ফটোকার্ড দিয়ে আরেকটি শিরোনামে বলছে পনেরো সেনা কর্মকর্তাকে সাব জেলে রাখানো রাখা হবে, এই সিদ্ধান্ত হয়েছে। এরকম বিভিন্ন গণমাধ্যমের বিভিন্ন রকমের খবর আমরা দেখেছি আজকে সারাদিন। কিন্তু এই যে এই যে সাব জেলে রাখা এবং প্রিজন ভ্যান, স্পেশাল প্রিজন ভ্যানে আনা, এই দুটো নিয়ে নতুন বিতর্ক যেটা তৈরি হয়েছে সেটা হচ্ছে সেনা কর্মকর্তাই আরেকজন মেজর জেনারেল জিয়াউল আহসান, যাকে এর আগেই গ্রেপ্তার করা হয়েছে, যার বিচার চলছে, তাকে কেন সাধারণ কারাগারে রাখা হবে? তিনিও তো সেনা কর্মকর্তা, তাকে যদি সাধারণ কারাগারে রাখা হয়, তাকে যদি সাধারণ প্রিজন ভ্যানে আনা হয়, তাহলে এই সেনা কর্মকর্তাদের এসি প্রিজন ভ্যানে কেন আনা হবে? তাদেরকে কেন সাব জেলে সেনা সদরে রাখা হবে? এই বৈষম্য কেন? এরকম কথাবার্তা, এরকম আলোচনাও কিন্তু চলছে। এরকম আলোচনা চলবে, এটাই স্বাভাবিক। এর মাঝে একটি ভিডিও আপনারা দেখে নিতে পারেন। আদালতে বিচার কার্য শেষে তাদেরকে নিয়ে আসা হচ্ছে, প্রিজন ভ্যানে আবার তোলা হচ্ছে। তখন অনেকটা সেনা কর্মকর্তাদের চেহারায় অনেকটা বিমর্ষ ভাব আমরা দেখেছি। এই ব্যাপারটা আওয়ামী লীগের প্রচারণা ব্যাপারে আলোচনা করব। তার আগে প্রথম আলো আইনজীবীদের বরাত দিয়ে যেটা বলছে সেটা হচ্ছে যে সেখানে আইনজীবীরা বলছেন যে আইনজীবীরা তাদেরকে গ্রেপ্তার করে আনা হয়নি, এটা বলছেন। তারা আত্মসমর্পণ করেছেন। তারা বড় অফিসার, ঊর্ধ্বতন অফিসার, তারা যথেষ্ট সচেতন, বিদেশে চাকরি করার অভিজ্ঞতা রয়েছে, তারা জানেন যে আদালতের মাধ্যমে তারা নির্দোষ প্রমাণিত হবেন, তারা কোনো দোষ করেননি, প্রকৃত দোষীরা ভারতে পালিয়ে আছে। এবং তিনি পুলিশের আইজিপি, গ্রেপ্তার হওয়া আইজিপি এবং যিনি রাজসাক্ষী হয়েছেন চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, তার কথা রেফারেন্স হিসেবে আইনজীবীরা যেটা বলেছেন সেটা হচ্ছে যে পুলিশের আইজিপি তার কথাতে এটা প্রমাণ করে দিয়েছে যে এই টোটাল যে ঘটনাগুলো ঘটেছে জুলাই আগস্টে সেগুলো শেখ হাসিনা এবং স্বরাষ্ট্র মন্ত্রীর নির্দেশে হয়েছে। সুতরাং তারা এবং মেজর জেনারেল তারেক সিদ্দিকী, প্রধানমন্ত্রীর যে সামরিক উপদেষ্টা, এই তিনজনের নির্দেশেই মূলত ঘটনা ঘটেছে, যে তিনজন এখন দেশেই নাই, ভারতে রয়েছে। সুতরাং মূল দোষ হচ্ছে তাদের এবং সাথে আরো কিছু লোকের নাম তারা বলেছেন যে মূল দোষ তাদের, এই আসামিদের যাদের কথা বলা হচ্ছে তারা দোষী নয়।
আন্তর্জাতিক অপরাধ বিচারিক ট্রাইব্যুনালে আমাদের যে পনেরো সেনা কর্মকর্তা যারা সকালবেলায় উপস্থিত হয়েছিলেন তাদেরকে ঘিরে নানান তথ্য উপাত্ত আমরা দেখেছি। তো একটা আশঙ্কা ছিল যে যেহেতু তারা আপনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির হবে না, এরকম একটা পারসেপশন ছিল, বাট তারা যখন আজকে হাজির হয়েছে সেই জায়গাটা সরে গেছে। এখন এই যে তারা আদালতে আসছেন, এই পনেরো জন কর্মকর্তা বেসিক্যালি গ্রেপ্তার না, তারা আত্মসমর্পণ করেছেন। ইভেন এই পনেরো জন সেনা কর্মকর্তা তারা হচ্ছেন নির্দোষ, যারা মূল অপরাধী তারা ভারতে পালিয়ে গেছেন, এমনটাই দাবি করেছেন এই পনেরো জন সেনার যিনি আইনজীবী আছেন এম সারোয়ার হোসেন। এর পাশাপাশি এই ঘটনাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দিকটা ছিল যে তাদের আসলে কোথায় রাখা হবে। গেল কিছুদিন আগে তাদের বিরুদ্ধে যখন গ্রেপ্তারি পরোয়ানা আপনার মানে কি বলা হয় যে দেওয়া হয়, তখন আমরা দেখেছিলাম যে সেনাবাহিনীর পক্ষ থেকে সেনানিবাসের ভেতরে একটি ভবনকে সাব জেল, নর্মালি আমরা যেমন সিভিল পাবলিক আম আদমি যারা আছি বা রাষ্ট্রের অন্যান্য নাগরিকরা তারা যেমন মূল কারাগার বাংলাদেশের বিভিন্ন জায়গায় কেন্দ্রীয় কারাগার বারো যে কারাগারগুলো আছে সেখানে থাকলেও যেহেতু তারা সেনাবাহিনীর ঊর্ধ্বতন অফিসার হিসাবে ছিলেন বা আছেন অনেকে এখনো, সো তাদের জন্য বিচারটা সিভিল আইনে হলেও জেল হিসেবে তাদেরকে সেনানিবাসে থাকা সেই কি বলা হয় যে সাব জেলে তাদেরকে প্রেরণ করা হয়েছে। তো সকালবেলা আমরা দেখেছি যে শীতাতপ নিয়ন্ত্রিত যে এসি বাস আছে সেখানে সেই বাসে করে আমাদের পনেরো জন সেনা কর্মকর্তা আজকে আদালতে আসছেন এবং ওনার পক্ষে আইনজীবী এম সারোয়ার হোসেন তিনি বলছেন যে মানবতা বিরোধী অপরাধের যে তিনটি মামলা, এই তিনটি মামলায় এই পনেরো জন সেনা কর্মকর্তা তারা আত্মসমর্পণ করেছেন, এমনকি তারা নির্দোষ। তো তার বক্তব্য এই মামলার যারা মূল অপরাধী তারা পার্শ্ববর্তী দেশ ভারতে পালিয়ে গেছেন। ট্রাইব্যুনালে আমাদের যিনি বিচারক ছিলেন তিনি আসামিদের কারাগারে পাঠানোর আদেশ দিলে এই সেনা কর্মকর্তাদের ঢাকা সেনানিবাসের সাব জেলে নিয়ে যাওয়া হয়। তো আসামি পক্ষে যিনি আইনজীবী আছেন সারোয়ার, তিনি বলছেন যে এর আগে সেনা সদরের আদেশে সংযুক্তকৃত পনেরো জন অফিসার আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আজকে স্বেচ্ছায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সারেন্ডার করেছেন। তারা অনেক সিনিয়র অফিসার, অভিজ্ঞ অফিসার, তারা সবাই আশা করেন এই আদালতের মাধ্যমে তাদের ন্যায় বিচার পাবেন। প্রসিকিউশন এই সেনা কর্মকর্তাদের গ্রেপ্তার করে নিয়ে আসার কথা জানালেও আইনজীবী সারোয়ার হোসেন তা অস্বীকার করে বলছেন আমরা জানি তারা আত্মসমর্পণ করেছেন, কিন্তু সেটা পুলিশের মাধ্যমে কোর্টে সারেন্ডার করেছেন, সেটাকে তারা বলছেন যে তারা গ্রেপ্তার হয়েছেন, তারা কখনোই গ্রেপ্তার ছিলেন না। তিনি আরো যোগ করেন এর আগে সেনা সদর ব্রিফিং করেছিল, সেখানে তারা বলেছে যে তারা আর্মি হেফাজতে রয়েছে। এমনকি আমরা এটা দেখেছি যে যেহেতু তারা রাষ্ট্রের খুবই গুরুত্বপূর্ণ পদে, সেনাবাহিনীর পদে ছিলেন, সো তাদের সম্মানার্থে তাদের হাতে কিন্তু হাত করা পরানো হয়নি। আইনজীবী বলছেন যে এই অফিসাররা অত্যন্ত আত্মবলে বলিয়ান, তারা নির্দোষ, তারা কোর্টের মাধ্যমে ভবিষ্যতে নির্দোষ প্রমাণিত হবেন, তিনি আশাবাদী। আর আইনজীবী পালিয়ে যাওয়া যে সকল অপরাধী আছে, তো তারা কারা? ধরেন তারা যদি নির্দোষ হয় তাহলে ভারতে পালাই গেল কারা? নিশ্চয়ই এই প্রশ্নটা অনেকের মাথায় ঘুরছে। সেক্ষেত্রে আইনজীবী আবার নাম মেনশন করেছেন general Kabir, general Akbar, general Tarique Siddiqui, general Mujib, যে এই চারজন হচ্ছেন মূল অপরাধী যারা এই মুহূর্তে ভারতে ভারতে পালিয়ে চলে গেছে। আর যে পনেরো জন আজকে আসামি হিসাবে কোর্টে আসছে তারা হচ্ছে নির্দোষ, আর তারা গ্রেপ্তার হয়নি বরং আত্মসমর্পণ করেছেন। আর সবচেয়ে পজিটিভ দিক হয়েছে যেটা সেনাবাহিনীর অফিসারদের জন্য, যে তারা তাদের সেনানিবাসী সেখানে একটা ভবনকে সাবজেল হিসেবে ঘোষণা করা হয়েছে, সেখানে তারা আছেন। তো এটা একদিকে তাদের জন্য পজিটিভ হয়েছে। তা আমরা আবার বলি, বারবারই বলি, দেখেন দুই একজন মানুষের জন্য পুরো বাহিনীকে বদনামের সুযোগ নেই। আর যাদের বিরুদ্ধে এলিগেশন আছে নিশ্চয়ই আদালতের মাধ্যমে প্রমাণিত হবে। তবে সেনাবাহিনী আমাদের গর্বের, আমাদের ভালোবাসার, আমাদের অহংকারের। আমরা চাই না যে এই বাহিনীর কোনো কর্মকর্তা কোনোভাবেই এমন কোনো কাজে কানেক্ট হয়ে যাক যেটা নিয়ে পুরো বাহিনীর সামনে একটা অবস্থান তৈরি হয়ে যায়। আর এখান থেকে আরেকটা জিনিস শিক্ষণীয় আছে, ভবিষ্যতে যদি কেউ কোনো রাজনৈতিক সরকারের সাথে সখ্যতা করতে চায় তাহলে তাকেও আজ হোক কাল হোক হয়তো এমন একটা সিচুয়েশন ফেস করতে হবে। এটা একটা বার্তা কিন্তু চলে গেছে।
সুপ্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন। তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।